আজকের এই ভিডিওটিতে আপনাদের দেখাবো টক মিষ্টি কাঁচা আম মাখা। এর ঠিক আগের ভিডিওটিতে আপনাদের হোমমেড কাসুন্দি বানানো দেখিয়েছি, সেই কাসুন্দি দিয়েই আজকে এই কাঁচা আম মাখাচ্ছি। তো চলুন দেখি ভিডিওটি। আসলে শুরুতেই আমি কিছু কাঁচা আম নিয়েছি, এগুলো একটু টক মিষ্টি আমগুলো, আমগুলোর কিন্তু আটি হয়নি। এরকম আটি না হওয়া আমগুলো দিয়ে একটু মাখা করলে কিন্তু সেটা একটু বেশি ভালো লাগে। তো এই তো কেটে প্রথমে চারটা খণ্ড করে নিয়েছি, আমগুলো যে চোচা ছিল সেগুলো ছিলিয়ে। আম মাখার স্বাদ কিন্তু এর কাটার উপরে অনেকটা নির্ভর করে, যতটা পাতলা হবে কাটা তত কিন্তু খেতে মজা লাগবে। আপনারা বিভিন্ন রকমভাবে কাটতে পারেন, আমি দুই রকমভাবেই কেটে দেখাচ্ছি। দেখুন, একটা হচ্ছে একটু স্কোয়ার শেপ করে নিয়েছি, অবশ্যই যেই শেপেই কাটুন না কেন পাতলা করে নেবেন, কেননা টক মিষ্টি আম যতটা পাতলা হবে ততটা ভালো লাগবে। আর একটু আমি একটু লম্বা করে পাতলা পাতলা করে চিকন করে কেটে নিয়েছি, এটাও কিন্তু ভালো লাগে। বাইরে দেখবেন এভাবেই আম মাখা বিক্রি করে। দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে মেশিনেও ইউজ করতে পারেন, সেখানেও কাটতে পারেন, কিন্তু এভাবে হাতে কাটলে আমার কেন যেন একটু বেশিই স্বাদ লাগে। তো এই তো দেখুন প্রায় আম কাটা হয়ে গেছে। আমি দুই রকমভাবেই কেটেছি এবং মিক্সড করে নিলাম, একসাথেই দিয়ে দিলাম। এবার চলুন দেখে নিই মাখানোর জন্য কি কি লাগছে। দিয়ে নিচ্ছি রসুন বাটা এবং বিট লবণ, অবশ্যই স্বাদ মতো বা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর সাদা লবণ দিয়ে নিচ্ছি এবং টমেটো সস পরিমাণ মতো। আপনারা যদি বেশি পরিমাণ আম মাখা করেন অবশ্যই বেশি পরিমাণ দিবেন। আমি সব কিছুই অল্প অল্প পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এবং হোমমেড যেই কাসুন্দি ছিল, আপনারা আগের ভিডিওটি ফলো করতে পারেন হোমমেড কাসুন্দি কিভাবে বানানো হয় দেখার জন্য। কাসুন্দি দিয়ে নিলাম পরিমাণ মতো এবং তিন চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন আম টক মিষ্টি কতটুকু সেটার উপরে কিন্তু আপনার চিনি দেওয়ার পরিমাণ নির্ভর করবে। আমারটা টক মিষ্টি আম, এজন্য তিন চামচ দিয়েছি। এবং দিয়ে নিলাম একটা ভাজা শুকনো মরিচ এবং হাত দিয়ে ভালো করে মথে সব কিছু দেখুন একসাথে মিক্সড করে নেওয়া হলো। এই যে মাখার যে মশলাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে নিলাম কেটে রাখা আমগুলো এবং খুব ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। হয়ে গেল আম মাখা, কাঁচা আম মাখা টক মিষ্টি। এবং দেখেন দেখতেই কিন্তু খুব ভালো লাগছে। এই আম মাখার মশলার সাথে কম্বিনেশন এত সুন্দর যে একটা জুসি জুসি ফিল হয় এবং খেতেও খুবই ভালো লাগে। একবার খেলে কিন্তু মুখে লেগে থাকে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন কিন্তু।